আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ওজন বাড়ানোর জন্য কি খাবেন। ওজন বাড়ানোর জন্য দুইটা খাবারের কথা বলবো, দুইটা ঔষধের কথা বলবো। দুইটা মিলে একসাথে খেলে আপনার কিন্তু ওজনটা বেড়ে যাবে এবং ওজনটা স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন। কি ঔষধ খেলে, কি করলে, সে সকল বিষয় নিয়ে আজকে ভিডিওর টপিক থাকবে। তো যারা রোগা পাতলা, ওজন কম, অনেক পুষ্টিকর খাবার খাচ্ছেন কিন্তু ওজন বাড়ছে না, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের নিয়ে আমার আজকে ভিডিও টপিক দেবে। এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। কেন ওজন বাড়ছে না সেটা আগে দেখতে হবে। আপনার ডায়াবেটিস আছে কিনা সেটা দেখতে হবে। যদি আপনার শরীরে ইনসুলিন কম থাকে, সুগার লেভেলটা বেশি থাকে, তাহলে কিন্তু ওজন কমবে না, ওজন বাড়বে না। সেজন্য আপনাকে কি করতে হবে, ইনসুলিনের মাত্রাকে বাড়াতে হবে, সুগার লেভেলটা কমাতে হবে। ইনসুলিন যত বৃদ্ধি হবে আপনার শারীরিক শক্তি, ওজন সবগুলো ঠিক থাকবে। তা আপনাকে অবশ্যই আপনাকে ডায়াবেটিস আছে কিনা সেটা টেস্ট করে দেখতে হবে। দ্বিতীয়ত, আপনার হরমোনে কোনো সমস্যা আছে কিনা, যেমন থাইরয়েড হরমোনের সমস্যা আছে কিনা। থাইরয়েড হরমোন এটি যদি আপনার বেড়ে যায় বা কমে যায় তাহলে ওজনটা কম বেশি হয়ে থাকে। থাইরয়েড হরমোনের কারণে কারোর ওজন বেশি হয়ে যায়, কারোর ওজন কমতে থাকে। থাইরয়েড হরমোনে কোনো সমস্যা আছে কিনা সেটা টেস্ট করে দেখতে হবে। তিন নম্বর, আপনার শারীরিক শরীরে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন এগুলো কেমন পরিমাণ আছে সেটা দেখতে হবে। শরীরের রক্ত রক্ত কী পরিমাণ আছে সেটা দেখতে হবে। সবগুলো দেখে আপনার মেডিসিন খেলে সেটা সবচেয়ে বেটার হয়। তো আপনারা ঔষধ খাওয়ার আগে চিকিৎসা নিয়ে যদি ওষুধগুলো খান তাহলে সবচেয়ে বেটার হয়, স্বাস্থ্যটা স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন। আপাতত যদি আপনারা চিকিৎসা না নেন তাহলে আপনাকে দুইটা ওষুধের কথা বলবো। দুইটা ঔষধ খাওয়ার আগে আপনাকে বলবো আপনি প্রতিদিন সাতটি করে খেজুর এবং একটি করে শসা খাবেন। এটি নিয়মিত তিন চার মাস পর্যন্ত খেয়ে যাবেন। দ্বিতীয়ত, আপনার যে ওষুধটা খেতে হবে Alfalfa Q Mother Tincture, এটি আপনারা পনেরো ফোঁটা করে তিনবার খাবেন, খাওয়ার তিরিশ মিনিট আগে খাবেন, অল্প পানির সাথে মিশিয়ে খাবেন। দুই নম্বর যে ওষুধটা খেতে হবে ফাইভ ফোর্স ট্যাবলেট, এটি আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করে থাকে, এ টু জেড শরীরের উপরে কাজ করে থাকে, মার্সেল গেইন করে, সেল বৃদ্ধি করে। তা আপনারা ফাইভ ফোর্স ট্যাবলেট, এটি জার্মানি ট্যাবলেট নেবেন। এটি পাঁচটা করে ট্যাবলেট তিন দিনে তিনবার করে খাবেন, চুষে খাবেন, খাওয়ার তিরিশ মিনিট পরে খাবেন। খাওয়ার পরে একটু গরম পানি বা গরম দুধ খেলে ভালো হয়। এই দুইটা ঔষধ খাবেন। যদি এই দুটো ঔষধ খাওয়ার পরে আপনি কোনো ডেভেলপ না পান, কোনো উপকার না পান, তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। কেননা লক্ষণ অনুযায়ী যদি ওষুধ দেওয়া হয় তাহলে সেটা সবচেয়ে কাজ করে এবং দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তা বন্ধুরা, যারা ওজনে রোগা পাতলা তারা এই ওষুধ দুটো খেয়ে দেখেন, খাবারগুলো খেয়ে দেখেন, দেখেন ইনশাল্লাহ উপকার পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।